হ্যালো বন্ধুরা, যাদের গ্যাস হয়, যাদের এমনকি আমার কাছে এমনও পেশেন্ট এসেছে আমি দেখেছি যারা জল খেলেও গ্যাস হয় বলে, তাদের জন্য বলবো। এবং অনেকেই বলে যে গ্যাস নাকি সারে না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো যে আমি প্রায় 4-5টা পেশেন্টকে আমি গ্যাসের পেশেন্টকে আমি গ্যাস সারিয়েছি, সেটা হচ্ছে একটা ঘরোয়া টোটকার মাধ্যমে। ওষুধ তো অবশ্যই দিয়েছি এবং একটা ঘরোয়া টোটকা ছিল, সেটা হচ্ছে এরকমই, আপনি যখন খাবার খেতে যাবেন, খাবার খেতে যাওয়ার 10 মিনিট আগে এক গ্লাস জল খাবেন এবং খাবার খেতে 10 মিনিট পরেই বসবেন। যখন জল খাবেন তার থেকে 10-15 মিনিট পরে আপনি ভাত খেতে বসবেন এবং খাবার মাঝখানে কখনো জল খাবেন না এবং খাবার পরে গিয়ে আপনি আধা ঘন্টা পরে গিয়ে জল খাবেন, তার আগে জল খাবেন না। এই যে নিয়মটা যদি আপনি মানতে পারেন এবং আধা ঘন্টা পরে জল খাবেন এবং জলটা আপনি গিলাসে খাবেন এবং গিলাসটা মুখে লাগিয়ে খাবেন। তার কারণ জল যারা বোতলে কিংবা গিলাসে উঁচু করে খায় তাদের অবশ্যই গ্যাস হবে। তাই আমি দেখেছি যে বোতল অথবা গিলাসে যেভাবেই জল খান না কেন আপনি যদি আপনি মুখে লাগিয়ে জল খান তাহলে আশা করি আপনার অবশ্যই গ্যাস হবে না। এবং খাবার খাওয়ার মধ্যে কখনো জল খাবেন না, এটাই আমি আপনাদের বললাম। এবার আপনারা অবশ্যই এই টোটকাটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আমি অনেককে এই টোটকার মাধ্যমে গ্যাসের সমস্যা সমাধান করেছি। এবার আপনি পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার যদি গ্যাস হয়ে থাকে তাহলে আপনি পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার এই প্রবলেম সলভ হয় কি না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।